প্রিয় ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের সামনে একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসুন বিস্তারিত আলোচনা করা যাক। এটা হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহের সরকারি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে যে ওয়েবসাইটটা দিয়েছে সেখানে আপনাদের আবেদন করতে হবে। আসুন আমরা বিস্তারিত দেখে নিই। প্রথমে আছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে পাশ করতে হবে, সেটা হোক অনার্স অথবা ডিগ্রি, এবং কম্পিউটারে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ টাইপিং জানতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নাম্বার দুই, সেখানে পদের সংখ্যা রয়েছে পঁচিশটি। এখানে আপনার আবেদনের যোগ্যতা হচ্ছে অনার্স অথবা ডিগ্রি পাস, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ লেখার ক্ষমতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা রয়েছে ছয়জন। এখানে আপনাকে এইচএসসি বা সমান পরীক্ষায় পাশ করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকা লাগবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ, ওয়ার্ড প্রসেসিং জানতে হবে, ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, সেখানে পদসংখ্যা রয়েছে একজন। এখানে এইচএসসি বা সমান পরীক্ষায় পাশ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার পাঁচ, অফিস সহায়ক, যেখানে পদসংখ্যা রয়েছে চল্লিশটি। এখানে এসএসসি পরীক্ষা বা এর সমান পরীক্ষা আপনাদেরকে পাশ করতে হবে। বয়স থাকতে হবে পয়লা মে দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদন শুরু হয়েছে পয়লা জুন সকাল দশটায় এবং অনলাইনে আবেদন এর শেষ তারিখ তিরিশে জুন বিকাল পাঁচটায়। প্রিয় ভিউয়ার্স, যারা এই চাকরির আবেদন ঘরে বসে সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওখানে যোগাযোগ করলেই আপনার আবেদনটি নির্ভুলভাবে করে দেওয়া হবে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওতে একটি লাইক প্রদান করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল, আর ভিডিওটিতে অবশ্যই লাইক দেওয়ারও অনুরোধ থাকলো। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।